আওয়ামী লীগ সুযোগ খুঁজছিল যে একটা পরিস্থিতি তৈরি হলে তারা কর্মসূচি দেবে, তারা আন্দোলন করবে এবং সরকারকে দুর্বল করবে এবং নিজেদের অবস্থানটা পাকাপোক্ত করবে। সেদিকেই এগিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। বর্তমানে যে একটু রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন, সংস্কার, বিচার, নানান কারণ নিয়ে বিএনপির সাথে জামাতের, জামাতের সাথে অন্যদের বা ছাত্রদের এই যে ঠোকাঠুকি, সেই ঠোকাঠুকির সুযোগেই হয়তো আওয়ামী লীগ এখন মনে করছে যে এখনই সময়। সেই কারণে তারা ফেব্রুয়ারিতে অবরোধ এবং কঠোর হরতালের ডাক দিয়েছে। আজকে তারা মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করেছে। বিবিসি বাংলা এই রিপোর্টটি করেছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী 16ই ফেব্রুয়ারি ও 18ই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। 16 তারিখে 16ই ফেব্রুয়ারি এবং 18ই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5ই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর 16ই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। হ্যাঁ রে, যে হরতাল নাকি জাদুঘরে পাঠাই দিছে। হ্যাঁ, আওয়ামী লীগ নাকি পাঠাই দিছে জাদুঘরে হরতাল। সেই হরতালই এখন তাদেরকে ডাকতে হচ্ছে, তাও অজ্ঞাত স্থান থেকে, যাদের কোনো অস্তিত্ব নেই। এই ছিটে ফোটা কোনো কোনো জায়গায় আছে, হ্যাঁ, তাও মুখ ঢেকে মাস্ক পরে হঠাৎ হঠাৎ করে বের হয়ে জানান দেয়। তারা এখন মানে মনে হচ্ছে যেন রেগুলার একটা রাজনৈতিক দল, হ্যাঁ, যারা একেবারে মানে তাদের কোনো কিছুই হয়নি, তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এরকম একটা দল যেন একটা হরতাল ডেকেছে, অবরোধ ডেকেছে। তো বিএনপি যখন হরতাল অবরোধ ডাকতো কিভাবে মোকাবেলা করা হতো? এখন বিএনপিও বা অন্যরা যারা ক্ষমতায় আছে তারা সেইভাবেই মোকাবেলা করুক, নিশ্চয়ই আপত্তি নেই আওয়ামী লীগের। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার, প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে। এই প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করেছে ক্ষমতাচ্যুত দলটি। চিন্তা করেন, প্রধানমন্ত্রী ডাকে কখনো হরতাল? হ্যাঁ, ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে গত 10ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। কি লজ্জাস্কর ব্যাপার ছিল সেই 10 তারিখে।
এমন অবস্থার মধ্যেই মঙ্গলবার হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ। যদিও 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে, পলাতক অথবা কারাগারে। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর থেকেই সেখানেই রয়েছেন। মানে আগে বলা হতো যে লন্ডনে বসে তিনি আন্দোলন করেন, দেশে আসে না কেন? তো এখন অন্যরা বলুক যে দিল্লিতে বসে তিনি আন্দোলন ডাক দিচ্ছেন কেন, দেশে আসুক। ওবায়দুল কাদের কই, সাধারণ সম্পাদক, অন্যরা কোথায়? আসাদুজ্জামান খান কামাল, হ্যাঁ, ওই দিল্লিতে বসে থেকে করবে। এখানে যারা লুকায় টুকায় আছে, প্রাণ ভয়ে বা কোনো রকমে টিকে আছে, তাদেরকে এখন বিপদগ্রস্ত করা। দেখা যাক, করুক, অসুবিধা নেই, এটা তাদের হয়তো গণতান্ত্রিক অধিকার, তারা করবে। এটা ভালো হলো যে তারা এই কর্মসূচি ঘোষণার পর এখানে যেই হাসিনা বিরোধী যে সব শক্তি নিজেদের মধ্যে এখন কামড়াকামড়ি করতেছিল বা ঠোকাঠুকি, নিশ্চয়ই তারা ঐক্যবদ্ধ হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।